আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সাথে আবার হাজির হয়ে গেলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো কিভাবে কাঁচা আম দিয়ে ও পাকা আম দিয়ে জেলি তৈরি করা যায়। তো বাসায় জেলিটিন ছাড়া বা আগার আগার ছাড়া কিভাবে এত মজার জেলি তৈরি করে নিতে পারেন সেই রেসিপিটি আজকে শেয়ার করব। ছোটো বড় সবারই পছন্দ হবে এমন জেলি যদি বাসায় তৈরি করে একবার কাউকে খাওয়ান। তো এই রেসিপিটি দেখার আগে অবশ্যই সবাইকে একটা অনুরোধ রইল, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন। তো যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এবার মূল ভিডিওটিতে যাওয়া যাক। আমি এই জেলি তৈরির জন্য কিন্তু আমি এখানে দুই ধরনের আম নিব। এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। তো কাঁচা আমগুলো দিয়ে আগে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবার কি আমের পানি দিয়ে জাস্ট এই রেসিপিটা তৈরি করবো। ওকে, কাঁচা আমের যে একটা সিদ্ধ পানি সেই পানি দিয়ে তো আমগুলোকে এরকম ছোটো ছোটো করে স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের স্লাইস করে কেটে নিতে পারেন আমগুলোকে। তারপরে এই আমগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই আমগুলোকে একটি হাঁড়িতে দিয়ে দিব, আর এই হাঁড়িতে দেওয়ার পর আপনার পরিমাণ মতো এতে পানি দিয়ে দিবেন। এখানে আমি এক কাপের উপরে আম নিয়ে নিয়েছি, তার জন্য আমি এক কাপের উপরে পানি দিয়ে দিলাম। এখানে প্রায় দেড় কাপের মতো পানি আছে। তারপর এটাকে আমি পাঁচ মিনিট পর্যন্ত জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নেব। যখন আমটা একেবারে নরম হয়ে যাবে সেই পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দেব। তো চুলাটা অফ করে দিয়ে এবার এটাকে নামিয়ে তারপর একটি ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নেব। আমের জাস্ট পানিটাকে আমরা রেখে দিব, আর উপরে যে আমটা থাকবে সেই আমটাকে আপনারা কিন্তু চাটনিতে বা যে কোনো ধরনের আচারে ব্যবহার করতে পারেন, বা এটা দিয়ে আম সত্ত্বেও তৈরি করে নিতে পারেন। তো এবার এটাকে উপরেটাকে রেখে দিয়ে তারপর আমরা যে নিচে একটা পানি পেয়েছি সেই ঘন পানিটাকে আমরা রেখে দিচ্ছি। তো এখানে কিন্তু অবশ্যই আমগুলোকে সিদ্ধ করার সময় খুব নরম করে সিদ্ধ করতে হবে, তাহলেই কিন্তু এই পানিটা একটু ঘন ঘন হবে, তা না হলে পানিটা অনেক বেশি পাতলা থাকবে। তো এই পানিটাকে আমি হাঁড়িতে দিয়ে দিয়েছি। এই পানিটা যখন আপনারা ইউজ করবেন তখন অবশ্যই কাপ দিয়ে মেপে নেবেন যে এখানে কতটুকু পানি হয়েছে। এখানে আমি এক কাপের উপরে পানি নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপের উপরেই চিনি। তো সেম পরিমাণে আমি চিনি দিয়ে দিয়েছি, কারণ আমটা অনেক টক। আর যদি আপনাদের আমগুলোতে টক কম থাকে তাহলে কিন্তু যেটুকু পানি নেবেন তার হাফ পরিমাণ কিন্তু আপনারা চিনি দিয়ে দিবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গ্রিন ফ্রুটস কালার্স, যাতে করে এটা দেখতে সুন্দর লাগে, মানে কাঁচা আমের যে এটা জেলিটা তা বোঝা যায়, সেই জন্য আমি দিয়েছি। আপনারা কিন্তু এটাকে স্কিপ করে নিতে পারেন, আর যদি হাতের কাছে থাকে তাহলে কিন্তু কালার্সটা দিয়ে দিতে পারেন, দেখতে অনেক বেশি ভালো লাগে। তারপর আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে এটাকে অনেকক্ষণ পর্যন্ত জাল করে নেব। আর চুলার হিটটা কিন্তু অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে। আর আপনারা যদি এই জেলিটাকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু এখানে ভিনেগার ইউজ করতে পারেন। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা দেওয়ার ফলে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবো। আর যদি ভিনেগার ইউজ না করেন তাহলে কিন্তু এটা নর্মাল ফ্রিজে জাস্ট হয়তো এক থেকে দেড় মাস পর্যন্ত রাখতে পারবেন। তো চেষ্টা করবেন অবশ্যই ভিনেগারটা দেওয়ার জন্য। তারপর দেখতেই পাচ্ছেন জেলিটা অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু দেখতেই পাচ্ছেন এটা অনেকটা আটালু হয়ে গিয়েছে, আর এটার বাবলসগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে উঠতেছে। তো জেলিটা তৈরি হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট হাত দিয়ে একটু ট্যাপ করে নিয়ে তারপর দুটো আঙ্গুল দিয়ে এরকম টেনে টেনে দেখবেন যে এরকম তার তৈরি হয়েছে কিনা, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে এটা হয়ে গিয়েছে।
এবার এটাকে চুলা থেকে গরম গরম নামিয়ে তারপর একটি বাটিতে আমি ঢেলে দিচ্ছি। মানে আপনারা যে বাটিতে বা যে কাচের বয়ামে সেট করবেন ডাইরেক্ট ওই বাটিতে রেখে দিবেন, তা না হলে কিন্তু পরে এটা অনেক জমে যাবে ঠান্ডা হয়ে গেলে। তো আপনারা যে কাচের বয়ামে রাখবেন সেই বয়ামে অবশ্যই সরাসরি পাতিল থেকে নিয়ে ঢেলে দেবেন গরম গরম থাকা অবস্থায়। তারপর এটাকে কিন্তু ফ্রিজে সংরক্ষণ করে রাখতে হবে পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত। তারপর দেখবেন এটা একদম জমে যাবে। এবার আমি পাকা আমের জেলি তৈরির জন্য এখানে পাকা আম নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আর এই আমগুলোকে এবার খোসা ছাড়িয়ে তারপর এগুলো টুকরো টুকরো করে এটাকে ব্লেন্ড করে পিউরি তৈরি করে নিয়েছি। যদি আপনারা এটা ব্লেন্ড করতে চান ব্লেন্ড করতেও পারেন, বা পাকা আম দিয়ে সেম কাঁচা আমের মতো সিদ্ধ করে তারপর কিন্তু ওই পানিটা দিয়েও আপনারা তৈরি করে নিতে পারেন। যেহেতু আমি কাঁচা আমের জেলিটা পানিতে তৈরি করেছি তার জন্য আমি পাকা আমের জেলিটা আর পানি দিয়ে তৈরি করিনি, এটা জাস্ট পিউরি দিয়ে তৈরি করে নিচ্ছি। এখানে আমি দেড় কাপ পরিমাণ আমের পিউরি নিয়েছি, তার জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু চিনিটাকে কমিয়ে নিলে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই আম যদি বেশি মিষ্টি হয়। তারপর আমি এটাকে আরও মজাদার করার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লেবুর রস। আর এই লেবুর রসটা দেওয়ার ফলে কিন্তু এটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো তারপর আমি এটাকে অনবরত নাড়তে থাকবো, আর এটা যখন একদম শুকিয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু আমরা চুলাটাকে অফ করব। তো এটা হয়ে এসেছে কিভাবে আমরা চেক করব তা আমি দেখিয়ে দিচ্ছি। একটি চামচের মধ্যে জাস্ট সামান্য পরিমাণ একটু নিয়ে তারপর চামচটাকে উপর করে দেখতে হবে যেটা পড়ে যাচ্ছে কিনা। এটা যখন এরকম আটালো হয়ে লেগে থাকবে তারপর বুঝতে হবে যে এটা তৈরি হয়ে গিয়েছে। এবার কিন্তু চুলাটাকে অফ করে দেব। তো এটা যখন প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসবে সেই পর্যায়ে চুলাটাকে অফ করে দিয়ে তারপর এটাকে নামিয়ে গরম গরমেই কিন্তু সেই পাত্রে আবার ঢেলে নিতে হবে। যদিও এটাও ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু জমে যাবে, তার জন্য কিন্তু আমি সরাসরি ঢেলে নিয়েছি একটি পাত্রে। এবার এই দুটাকেই কিন্তু নর্মাল ফ্রিজে রেখে সেট করে নিয়ে তারপর এখন বের করে নিয়েছি। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্ব কতটুকু হয়েছে, দেখেই বুঝতে পারতেছেন। আর এটা খেতে কিন্তু একদম দারুণ ছিল, বাচ্চাদের কিন্তু টিফিনের সময় এটা খুব বেশি পছন্দ হবে, যে কোনো সময় নাস্তাতেও আপনারা এটা দিতে পারেন বেবিদেরকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ইজিলি জেলোটিন ছাড়া বা আগার আগার পাউডার ছাড়া কত সহজেই ঘরে বসেই তৈরি করে নিতে পারেন এরকম মজাদার খাবার। তো এরকম জেলি তৈরির জন্য আপনাদেরকে আর কোনো কষ্ট পোহাতে হবে না, ইচ্ছে হলেই আপনারা তৈরি করে নিতে পারবেন যে কোনো ধরনের ফলের জেলি সেমভাবেই কিন্তু সেম প্রসেসিংয়ের মাধ্যমে। তো আমার এই রেসিপিটিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আপনার টাইমলাইনে শেয়ার করেও রেখে দিতে পারেন যাতে করে অন্যরাও দেখে উপকৃত হতে পারেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।